গাছের পাতা খেলে তার সুগার সেরে যাবে। যে গাছটা আছে, এই গাছটা হচ্ছে ইনসুলিন গাছ। এই ইনসুলিন গাছের পাতা খেলে প্রতিদিন যে পরিমাণে ওষুধ আপনারা খান, তাদের আর ওষুধ খেতে হবে না। এতটা মনের জোর দিয়ে বলছি যে এই পাতা খেলেই ওষুধ খাওয়া লাগবে না। খেতে স্বাদ টক, কিছুটা তেঁতুল পাতার মতন, কিন্তু এ খেলে উপকার আছে। আর এবার দেখাচ্ছে এই ননি গাছ। এই ননি গাছের ফল থেকে আমরা রস বের করে সেই রসটাকে মানুষকে খেতে বলি, ননি জুস, যেটাকে বাজারে পাওয়া যায়।
হ্যাঁ, খেলে কি?
এই ননি জুস খেলে আমাদের শরীরের বিশেষ করে গ্যাস থেকে গ্যাসের সমস্যা দূর হবে। তারপর হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ের ব্যথা, যাদের স্পন্ডিলাইটিস আছে তাদের সেরে যাবে। এই গাছের ফলের রস খুব উপকারী। আপনাদের দেখাবো ক্যান্সারের গাছ, যার পাতা খেলে বা যার ফল খেলে কেমোথেরাপি পর্যন্ত দিতে হবে না, এমনই একটা গাছ। এই সেই গাছ, এটার নাম হচ্ছে করসল। এই করসলের পাতা খেলে বা এর ফল খেলে কেমোথেরাপি দিতে হবে না, এর এতটা মনের জোর দিয়ে আমরা বলতে পারি। যাদের ক্যান্সার আছে বা ক্যান্সার হতে পারে তাদেরও পর্যন্ত এই গাছের পাতা খেলে সেরে যাবে।
সব কিছু আয়ুর্বেদিক গাছ।
আয়ুর্বেদিক গাছ, এখানে যত গাছ আছে প্রায় 150 প্রজাতির গাছ আছে, সবই আয়ুর্বেদিক গাছ। আর একটা গাছ এখানে দেখাচ্ছি, যেটা হচ্ছে মাছ ধরতে গেলে মৎস্যগন্ধা নাম দিয়ে, পাতা হাতে লাগলেই মাছের গন্ধ পাওয়া যাবে। যেখানে মাছ ধরে যারা ছিপ দিয়ে, এই পাতা কিছু ছিঁড়ে সেখানে ফেলে দিলে মাছেরা মনে করে যে ওখানে অন্য মাছ আছে, যার জন্য ওরা তাড়াতাড়ি সেখানে ছিপের কাছে চলে আসে এবং মাছ ধরার পক্ষে খুবই উপকার হয়।
এ গাছের নাম কি?
এই গাছের নাম হচ্ছে মৎস্যগন্ধা। হ্যাঁ, মৎস্যগন্ধা, সর্পগন্ধা, অশ্বগন্ধা সবই এখানে আছে। এগুলো দাম বেশি নয়, 30 টাকা দাম।
আর কি আছে?
এই আমেরিকান পুঁই, এটা পুঁই শাকের মতনই হয়।
পুঁইশাক।
আমি একটা গাছ তুলছি, এই গাছটা হচ্ছে আমেরিকান পুঁই। আমেরিকার মানুষেরা তাদের জায়গা কম, তারা কি করে এই গাছের থেকে যতবার কাটবে নতুন কচ বেরোবে এবং তার থেকে আবার ডালপালা ভর্তি হয়ে যাবে।
এখানে আছে তো?
হ্যাঁ, এখানে আছে।
চারা বিক্রি করছেন তো?
হ্যাঁ। এরপরে দেখাচ্ছি বরুণ গাছ। এই বরুণ গাছটা অনেকই আছে। এই বরুণ গাছ হচ্ছে যাদের কিডনি নষ্ট হয়ে গেছে বা কিডনির সমস্যা আছে, তারা এই গাছের পাতা খেলে এবং ফল খেলে গাছ তো বড় হয়। এই মুহূর্তে আমি বলবো এই গাছের প্রতিটা ফ্যামিলিতে অন্তত একটা করে গাছ রাখা উচিত। এই গাছের পাতা খেয়ে সুস্থ হয়ে যাবে।
এগুলো সব ভেষজ গাছ?
সবই ভেষজ গাছ, এখানে অন্য কোনো গাছ নেই। সঙ্গে আমি এটা প্যারাডাইস ট্রি, যেটা বিদেশি গাছ, আমরা এটাকে বলি লক্ষ্মীতরু গাছ। এই গাছের পাতাও আমাদের ক্যান্সারে খুব উপকার করে। এই পাতা আর করসলের পাতা একত্রে জাল দিয়ে খেতে পারলে আমাদের শরীরের অনেক উপকার হয়।
ঠিক আছে।
দূষণের হাত থেকে বিরাট উপকার করে, বায়ু দূষণের হাত।
বায়ু দূষণের থেকে।
লাল চন্দন আছে, সাদা চন্দন আছে, তুলসী আছে, ভিক্স তুলসী আছে, কারি পাতা।
তুলসীটা কি আছে?
ভিক্স তুলসী সর্দি কাশির জন্য ভিক্স তুলসী। পাথরকুচি, জোয়ান গাছ।
জোয়ান গাছ বলতে এটা কি গাছ?
এটা জোয়ান, এর পাতা, এই পাতা পাতা খেলেও আমাদের শরীরের উপকার হবে, মানে গ্যাস হবে না, হজমের বৃদ্ধি করবে।
গ্যাস হবে না।
এই যে কলা, হচ্ছে রেড কলা, লাল কলাকে যেটা বলি আমরা, এর নাম হচ্ছে অগ্নিশ্বর কলা।
পিছনে
এর পিছনে কিছুক্ষণ আগে গাছের থেকে কেটেছি। এটা গাছগুলোর গাছের থেকে সংগ্রহ করা, এই মুহূর্তে আমার কাটা। এই সুন্দর যেমন দেখতে, খেতেও তেমনি লাল কলা, এবং এতে প্রচুর পরিমাণে যেমন ভিটামিন আছে তেমনি আয়রন যুক্ত।
সব রকম
লাল যেমন লাল পেয়ারা, লাল কলা, এগুলো প্রতিটা ভিটামিন চারা বিক্রি করছি এবং নিজে সুস্থ থাকার জন্য নিজেও গাছ ব্যবহার করছি।
আচ্ছা।
এখানে আসতে গেলে আপনারা যদি ট্রেনে আসেন, ভ্যাবলা স্টেশনে নামবেন, ওখান থেকে যে কোনো অটো বা টোটোতে করে মৈত্র বাগানে এসে নামবেন। এখান থেকে 3 মিনিট।
নাম কি জায়গাটা?
মণিপুর কলবাড়ি। এখানে আগে ইংরেজ আমলে চিনির কল ছিল, যার জন্য কলবাড়ি বলা হয়। আমার নার্সারির নাম হচ্ছে Aruni herbal nursery.
প্রান্তর?
Phone number 9051080914।